রাত পোয়ালেই সরস্বতী পুজো, তো আমরা কিন্তু সরস্বতী ঠাকুর কিনতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এখানে অনেকেই রয়েছে একদম, এই দেখো হাই করছে, হাই করে দাও একবার একদম। তো আমরা সবাই মিলে এখানে নন্দিতা আছে, এই যে আমাদের নন্দিতা, এই যে নন্দিতা আছে, ওইদিকে দাঁড়িয়ে আছে আরও দুজন। সব আমরা ঠাকুর কিনতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। একটু পরেই ঠাকুর কিনতে বেরোবো। আর ঠাকুর কীরকম আসছে আর বাজারে ঠাকুর কীরকম কীরকম রয়েছে সবই তোমাদের সামনে দেখাবো, তোমাদের সামনে তুলে ধরবো। তো আমাদের সঙ্গে তোমরাও আমাদের এলাকার ঠাকুরের মূর্তি আর কীরকম মুখ হয়েছে সবই তোমরা দেখে নেবে। সঙ্গে থাকো, দেখতে থাকো কীরকম ঠাকুর এসছে। আর আমাদের আলটিমেটলি ফ্ল্যাটে কোন প্রতিমা এসে সেই প্রতিমা পুজো পান, সেই প্রতিমা পূজিত হয়, সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো দেখা হবে সরাসরি বাজারে। আমরা চলে এসেছি আলটিমেটলি ঠাকুর কিনতে। প্রচুর ঠাকুরের মেলা এখনও রয়েছে। আমার সঙ্গে গৌতম দাও আছে, এই যে গৌতম দা তোমাদের সেই। তো এবার ঠাকুর দেখাবো তোমাদের কিরম কিরম ঠাকুর এসেছে। চলো ঝটপট করে ঠাকুরগুলো দেখে নিই। দারুণ দারুণ মূর্তি, দারুণ দারুণ ঠাকুর, ঝটপট করে দেখি, চলো চলো। ঠাকুর কিনতে এসে প্রথমেই আমাদের চোখ এই ঠাকুরটার ওপর আটকে গেছিলো। দেখো আমাদের বিদ্যার দেবী মা সরস্বতী একটা গোলাপ গাছের ওপর বসে আছে, দারুণ একটা প্রতিমা, খুব সুন্দর। আমরা এটা নিয়ে কিন্তু দামাদামি করারও চেষ্টা করেছিলাম, কিন্তু প্রতিমাটা এতই সুন্দর যে সবাই কিন্তু এই ঠাকুরটা নেওয়ার জন্য একদম দামাদামি শুরু করেছিল। তাই দাম একদম কম্প্রোমাইজ করতে চাইছিল না, তাই আমরা ওটা থেকে এগিয়ে গেলাম। দারুণ দারুণ ঠাকুর, প্রচুর প্রচুর ঠাকুর দেখতে পাচ্ছ, কত রকমের ছোট বড় মূর্তি মিলে দারুণ দারুণ ঠাকুর। এক্ষুনি তোমাদের সামনে তুলে ধরবো একটা ডাকের সাজের ঠাকুর, ডাকের সাজ যেটাকে বলে, পুরো সাদা কলকার উপর। ওই দেখো তোমাদের সামনে চলে এলো, কি সুন্দর, অপূর্ব। খুব একটা বড় নয় মূর্তিগুলো, কিন্তু ছোটোর মধ্যে অসাধারণ লাগছিল, অসাধারণ। চোখের সামনে যখন আমি দেখছিলাম ঠাকুরগুলোকে, মানে আমি ক্যামেরাবন্দি করতে তো মানে আটকাই, নিজেকে আটকাতে পারিনি। আর ঠাকুরগুলো তোমরাই দেখো বন্ধুরা কেমন লাগছে, অভূতপূর্ব, অভূতপূর্ব ঠাকুর। ছোট বড় অসংখ্য ঠাকুরের মেলা, ইচ্ছা করে রাতের মধ্যে। পাশে কিন্তু দোকান বাজারও রয়েছে, দোয়াত, ঘট, গঙ্গামাটি সব পাওয়া যাচ্ছে। দারুণ, দেখো বাজার দেখো। একটা দারুণ ঠাকুর পছন্দ হয়েছে, ওটা আমরা একটু রেখে আরেকটু এগোচ্ছি, দেখি যদি আরেকটু মানে ওই বাজেটের মধ্যে আরও কিছু বেটার পাওয়া যায়। এটা হচ্ছে রাতে ঠাকুর কেনার কিন্তু দারুণ একটা মজা। প্রচুর ভিড়, সবাই ঠাকুর কিনছে, সবাই প্রচুর ভিড়। আর ওই বললাম, যারা রাতে ঠাকুর কিনতে বেরিয়েছো সেই মজাটা শুধু তারাই জানো যে রাতে ঠাকুর কেনার মজাটা কি। বার্গেনিং করে কত টাকার ঠাকুর কোন দামে পাওয়া যায় সেটা শুধু যারা রাতে ঠাকুর কিনতে বেরো তারাই জানো। প্রচুর ভিড়, মনেই হচ্ছে না যে এখন রাত্রি দশটা বেজে গেছে। দারুণ ভিড়, দারুণ। ঠাকুরগুলো দেখো, তোমাদের সামনে দেখছি, দেখো তোমাদের ঠাকুর দেখো। চলো ঠাকুরগুলো দেখো।
এটা কত বলেছে এটা? এই চব্বিশশো টাকা দেওয়া।
এই এটা এটা লাগিয়ে দাও। প্রচুর প্রচুর ঠাকুর, প্রচুর। ঘুরতে ঘুরতে বন্ধুরা এই ঠাকুরটা হঠাৎ করে চোখে পড়ে গেল, তোমাদের সামনে একটু ঠাকুরটা তুলে ধরলাম। ঠাকুরটা দেখো, সত্যি এই ঠাকুরের বাজারে ঘুরতে ঘুরতে কত সুন্দর রকমের ঠাকুর আমাদের তোমাদের সামনে ধরতে পারছি। এই ঠাকুরটা দেখো, অসাধারণ। কেমন লাগলো বলো বন্ধুরা ঠাকুরটা? দারুণ। তো আমাদের ঠাকুর ইতিমধ্যে দেখতে দেখতে একদম ওটাই দেখাচ্ছি, সব যে বলছে সেই বলছে দুর্দান্ত। তো অলরেডি আমাদের ঠাকুর পছন্দ করেছি, তোমাদের সামনে ঠাকুরটা তুলে ধরবো। তো এই ঠাকুরটা চোখে পড়াতে চোখ আটকে যাওয়াতে তোমাদের সামনে তুলে ধরলাম। তো অনেক রকমের ঠাকুর, ঠাকুর দেখে শেষ নেই। তো অনেক ঠাকুর দেখেছি, সব ঠাকুর তোমাদের সামনে তুলে ধরতে পারিনি, যেটা সত্যি কথা, প্রচুর ভিড়। চলো এবার তোমাদের সামনে দেখাই আমরা যে ঠাকুরটা আমাদের ফ্ল্যাটের জন্য পছন্দ করেছি। দারুণ হয়েছে, মুখটা অতি সুন্দর, আমার কাছে খুব সুন্দর লেগেছে। বাকিটা তো তোমরাই জানাবে যে তোমাদের কাছে ঠাকুরটা কেমন লাগলো। চলো আমাদের ঠাকুরটা তোমাদের কাছে দেখাবো এবার। তো বন্ধুরা এইটাই হচ্ছে আমাদের ডিজি গ্র্যান্ড ফ্ল্যাটের ঠাকুর, এই হচ্ছে আমাদের ঠাকুর প্রতিমা। তা তোমরা জানাবে কিন্তু ঠাকুরটা তোমাদের কেমন লাগলো। তো আলটিমেটলি এই প্রতিমাটা আমাদের ফ্ল্যাটে যাচ্ছে। চলো বন্ধুরা, তো এইটা হচ্ছে আমাদের ঠাকুর। তো আমরা ঠাকুরের সামনে দাঁড়িয়ে আছি। এই ঠাকুরটা আমরা পছন্দ করেছি, এই ঠাকুরটা আলটিমেটলি আমাদের জন্য ফাইনাল হয়ে গেছে। আমাদের ঠাকুর উঠছে বন্ধুরা, দেখে নাও। আহ ঠাকুর আমাদের ভ্যানে উঠে গেল, ঠাকুর আমাদের ভ্যানে জায়গা নিয়ে নিয়েছে, তার মানে ঠাকুর এবার চলে যাচ্ছে আমাদের ফ্ল্যাটে। গৌতম দা কিছু বলো, ঠাকুর নিয়ে কি বলবে?
ঠাকুর নিয়ে কিছু বলার, ঠাকুর খুব সুন্দর হয়েছে, খুব পছন্দ হয়েছে।
একদম রাতে আসার, হ্যাঁ এইটাই হচ্ছে ব্যাপার, রাতে আসার এটাই হচ্ছে মজা, যে বার্গেনিং করে দামাদামি করে কম দামে কম বাজেটে কিন্তু বড় ঠাকুর নেওয়া যায়, ভালো ঠাকুর।
খুঁজছিলাম, দেখলাম ঠাকুরটা খুব পছন্দ হয়েছে।
দেখে নাও আমাদের ঠাকুর দাঁড়িয়ে আছে, অনেকটা হাইট, আর বাকিটা গিয়ে বসানোর কথা বুঝতেই পারবে। আলটিমেটলি আমরা ঠাকুর নিয়ে চলে এলাম আমাদের ফ্ল্যাটে। দেখো পেছনে আমাদের মহিলা ব্রিগেডরা হাতে শাক নিয়ে রেডি, ঠাকুর ঢুকলেই কিন্তু শঙ্করধ্বনি শুরু হবে। আর এইদিকে আমাদের তিন মহিলা ব্রিগেড ঢুকছে, যাদের হাতে কিন্তু ছোট ছোট ঠাকুর রয়েছে। এই দেখো এই একজন আর ওই একজন পেছনে, এই যে একদম দুজন ঠাকুর এনেছে। তো বড় ঠাকুরের সঙ্গে ছোট ঠাকুর আছে, কিন্তু বড় ঠাকুর এখনো আমাদের এসে পৌঁছায়নি আমাদের ফ্ল্যাটে। আমরা সবাই অপেক্ষারত, সবাই ঠাকুরের প্রতিমাকে দেখার জন্য উদ্বিগ্ন হয়ে রয়েছে যে আলটিমেটলি এবছর আমাদের ফ্ল্যাটে কিরকম ঠাকুর এলো। তো আমরা কিন্তু সবাই দেখবো, তোমাদেরকেও দেখ, তোমাদের অলরেডি দেখিয়ে দিয়েছি, তোমরাও দেখবে। ঠাকুর এখনো আমাদের ফ্ল্যাটে এসে পৌঁছায়নি, অপেক্ষা করো। এই দেখো আমাদের ঠাকুর ঢুকছে।
এই যে ঠাকুর ঢুকছে আমাদের, ঠাকুর ঢুকছে।
ঠাকুর আনতে যায়নি কিন্তু এরা, ঠাকুরের ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছে দুটো। এই দেখো বারবার বললাম চলো ঠাকুর এসে গেছে আমাদের ফ্ল্যাটে। দারুণ দারুণ দারুণ, ঠাকুর এসে গেছে, ঠাকুর এবার ধরতে হবে।
জয় মা, মুখ খুলে দিয়েছে মা, নিজেই খুলে নিয়েছে।
আগেই দর্শন দিয়ে দিয়েছে মা আমাদের। ঠাকুর চলে এসেছে।
ঠাকুর ঢুকে গেছে। হ্যাঁ, চলো।
এই এই আমাদের ঠাকুর নামানো হচ্ছে এখন গাড়ি থেকে।
আরো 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 হাত দেখবে, হাত দেখবে, নিচু নিচু, পা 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 পা। চলো চলো, রেখে নাও রেখে নাও রেখে নাও রেখে নাও। ঠাকুর ঢুকে গেল আমাদের। এই ছিল আমাদের ঠাকুর আনা। তো আমাদের ঠাকুর আনা থেকে ঠাকুর ঘরে ঢোকানো পর্যন্ত পুরোটাই তোমাদের সামনে তুলে ধরলাম। তো আমাদের ঠাকুরকে আমার কেমন হয়েছে আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, যে ব্লগে থাকবে আমার এই ঠাকুরকে পুজো করার ব্লগ। Tata, good night.